আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। আজকে আমি করে দেখাবো শসা দিয়ে মাছ রান্না। শসাগুলো অনেক কচি কচি শসা নিয়ে আসছিল, সেই জন্য ভাবলাম রান্না করে খাই। শসার তরকারি কিন্তু অনেক মজা, শসা সবাই খাবেন। যাদের চর্বি আছে বেশি তারা বেশি বেশি শসা খাবেন। শসা না ছুলিয়ে তারপরে খাবেন, খোসা সহ খাবেন, দেখবেন আপনাদের চর্বি কেটে যাবে। শসা বেশি বেশি খাবেন। তো আমি শসাগুলো এভাবে কেটে নিয়েছি, শসাগুলো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর এখানে আমি যে মাছ নিয়েছি, মাছগুলো এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখন লবণ মরিচ হলুদ দিয়ে মাখিয়ে তারপরে ভাজি করে নেব। এই তো মাছগুলো আমি লবণ হলুদ মরিচ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন আমি সরাসরি চলে যাব চুলায়। এই তো চুলায় চলে এসেছি। আমি এখন মাছগুলো ভাজি করতে করার জন্য তেল ঢেলে দিয়েছি চুলায়। দিয়ে দেবো মাছগুলো এখন। এই তো মাছগুলো এখন আমি উল্টাপাল্টা করে নেব, একটু কড়া কড়া করে ভাজি করে নেব মাছগুলো আমি। মাছগুলো ভাজি করা হয়ে গেছে, এখন আমি চুলায় থেকে উঠিয়ে নেব। এখন আমি দিয়ে দেবো কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা আমি একটু গোল্ডেন কালার করে ভাজি করে নেব। এই তো পেঁয়াজ আমার গোল্ডেন কালার করে ভাজি করা হয়ে গেছে। দিয়ে দেবো একটু পানি, তারপরে দিয়ে দেব লবণ মরিচ হলুদ ধনিয়ার গুঁড়ি, তারপরে দিয়ে দেবো আদা রসুন পেঁয়াজ বাটা। এগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাগুলো আমি কষিয়ে নিব। এই তো ভিউয়ার্স, আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি কেটে রাখা শসাগুলো দিয়ে দিব, দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিব। শসার মধ্যে একটু ঝাল কম দেওয়ার চেষ্টা করবেন, কারণ শসাতে ঝাল ঠান্ডা ঝালই ভালো।
এখন আবার ঢেকে রাখবো। তো ঢাকনা খুলে আবার নাড়াচাড়া করে দিব একটু, আর একটু ভালো মতো কষিয়ে নেব। তারপরে আমি জল দিয়ে দিব। এই তো ভিউয়ার্স, আমার তরকারি কষানো হয়ে গেছে। এখন আমি এখানে কিছু পানি অ্যাড করব। তো ভেজে রাখা মাছগুলো এখন আমি দিয়ে দিব। মাছ ভাজি করে রাখছিলাম সে বাটিটা দিয়ে আর একটু পানি দিয়ে দেব। হয়েছে, এতটুকুই আমার হয়ে যাবে, এতটুকুই হয়ে যাবে। আর শশাগুলো থেকে একটু পানি উঠে আসবে, কারণ শশাগুলো অনেক কচি ছিল। তো এখন আমি ঢাকনা দিয়ে ডেকে রান্না করে নেব কিছুক্ষণ। এই তো ভিউয়ার্স, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। এই তো ভিউয়ার্স, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। এভাবে একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন যে কতটা টেস্ট, কতটা মজা লাগে এভাবে রান্না করলে। একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি আবারও বলছি, শশা কিন্তু খাওয়া অনেক ভালো। শশা সবাই যাদের চর্বি আছে পেটে তারা বেশি বেশি শশা খাবেন, খোসাগুলো সহই খাবেন, না ছুলিয়ে ধুয়ে সুন্দর করে ধুয়ে অমনি খাবেন। দেখবেন যে পনেরো দিন খান, অবশ্যই দেখবেন যে চর্বি কেটে যাচ্ছে যাচ্ছে ধীরে ধীরে। তো আপনারা শশার তরকারিও বেশি বেশি খাবেন। দেখেন আমি এভাবে রান্না করে নিয়েছি। অবশ্যই আপনাদের ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।